আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম থেকে, কোরআনুল কারীম থেকে সূরাতু আল ফাতাহ এর এমন কিছু গুরুত্ব আলো নিয়ে আলোচনা করব। ঝগড়ায় জয়ী হওয়া এবং দোকানে বেশি আয় উন্নতি হওয়া, সুখ স্বাচ্ছন্দ্যের সাথে নিজের জীবন অতিবাহিত করা, বিপদ আপদ দূর করা, আপদ থেকে রক্ষা পাওয়া, এই কাজগুলো হবে এই সূরার মাধ্যমে। কোন নিয়মে পড়তে হবে, কিভাবে পড়লে কি হবে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। যারা আলোচনার মাধ্যমে উপকৃত হতে চান অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথেই যুক্ত থাকবেন। আমার ফেসবুক পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। মাওলানা হুমায়ুন হাবিব নামে, মাওলানা জাকারিয়া নামে অনেক ধরনের আমার নামে বিভিন্ন আইডি ঘুরে ফেসবুকে ভরে ফেলতেছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। এই জন্য সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বারবার বলার পরও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক ভাই বন্ধুরা, সূরাত ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ পাবেন, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্স। যাই হোক, যে ব্যক্তি পবিত্র মাহে রমজান মাসে চাঁদ দেখার সাথে সাথে সূরাতু আল ফাতাহ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা জীবন সুখ স্বাচ্ছন্দ্যের সাথে রাখবেন এবং তাকে কষ্টের জীবিকা দূর করে দিবেন। এই সূরা লিখে নিজের সাথে রাখলে যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে যাবে, ঝগড়া বিবাদ নিজের সাথে কারো লাগবে না। বিপদ আপদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই সূরার বরকতে আপনাকে প্রোটেকশন করবেন। এই সূরার বরকতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। নৌকা কিংবা জাহাজ স্টিমারে ভ্রমণকালে এই সূরাটা যদি কেউ পাঠ উঠে পড়ার পরে নৌকায় উঠে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওখানে নিরাপদে রাখেন। এবং নৌকা, লঞ্চ, জাহাজ, স্টিমার যদি ডুবে যাওয়ার উপক্রম হয়, তারপরে যদি সে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করেন, সকল ধরনের বালা মুসিবত বিপদ দূর করে দেন ইনশাআল্লাহ। যাই হোক ভাই বন্ধুরা, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এমনই আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই। সূরাতু আল ফাতাহ এর তিনটা ফজিলত রয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমিও দোয়া করি, হে আল্লাহ, যে সমস্ত মুমিন মুমিনাত ইয়াকিনের সাথে ইখলাসের সাথে এই আমলটা করবে, আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।